আচ্ছা শোনো, এই সারা বছর এই তুমি আর আমি কি প্রেম করে যাব না বিয়ে শাদী করতে হবে?
কি বিয়ে? না না, এখন আমি তৈরি না, এখন আমি বিয়ে করতে পারবো না।
এ কি বলছো?
হ্যাঁ।
আমি তো ফুল রেডি হয়ে এসেছি।
ও মা, সত্যি তো তুমি একেবারে রেডি হয়ে আইছো, তাহলে কি করন লাগবো?
ও, এতক্ষণ তুমি দেখোনি। এখন বিয়া করমু বিয়া করমু মনের হাউসে, পাড়া পড়শি সবাই আইব বউ দেখিতে। যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী হে। সুনু দিমু পাউডার দিমু গালে মাখিতে, সুন্দর একটা সেরা দিমু মেকআপ করিতে।
তাই
যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী হে। সারা বছর ভালোবাসি বিয়া করবা কবে, তুমি আমায় বলো কন্যা এখনই যে রে।
না,
যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী হে। হাওয়ার এখন গাড়ি দিমু নায়র করিতে, সুন্দর একটা ড্রাইভার দিমু হ্যান্ডেল ঘুরাইতে।
ও মা তাই নাকি?
যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী হে।
সুনো দিমু পাউডার দিমু গালে মাখিতে, শ্যাম্পু আইনা দিমু তোমায় চুলে মাখিতে। যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী হে। কাজল আইনা দিমু তোমায় চোখে মাখিতে, লিপস্টিক কানমু তোমার ঠোঁটে দিতে।
তাই
যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী হে।
সুন্দর একটা গাড়ি দিবা নায়র করিতে, ভালো একটা ড্রাইভার দিবা হ্যান্ডেল মারিতে। তবু আমি চইলা যাম তোমায় সারিয়া বন্ধু হে, তবু আমি চইলা যাম তোমায় সারিয়া বন্ধু হে, তবু আমি চইলা যাম তোমায় সারিয়া বন্ধু হে,
কয় কি? যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী হে।
তবু আমি সাইরা যাম তোমায় সারিয়া বন্ধু।